পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি সহ জাতীয় নেতৃবৃন্দ, বন্ধুগণ, একটু আগে আমরা বিনা ভোটের কাউন্সিলরদের বক্তব্য শুনলাম, যারা গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে অধিষ্ঠিত করে তুলেছিল। অন্তর্বর্তী সরকার, জনগণের সরকার এসে তাদেরকে অপসারণ করেছে, তারা উজুর ভয় দেখিয়েছে। এখানে যারা মানববন্ধনে ছিলেন গত সতেরো বছরের ছবি আমাদের কাছে আছে, ভিডিও আমাদের কাছে আছে, কে কি রোল পালন করেছেন আমরা জানি। অতএব কথাবার্তা যা বলবেন মেপে ঝেপে বলবেন। অন্তর্বর্তী সরকারকে যারা বিতর্কিত করার চেষ্টা করবে তারা আওয়ামী লীগের প্রেতাত্মা, তারা ভারতের প্রেতাত্মা, তাদেরকে বাংলাদেশে কোথাও জায়গা দেওয়া যাবে না। যত ইনিয়ে বিনিয়ে কথা বলেন, আমরা আমাদের কাছে ভিডিও আছে, আমাদের কাছে ছবি আছে। অন্তর্বর্তী সরকারকে কেউ ব্যর্থ করার চেষ্টা করবেন না। অন্তর্বর্তী সরকার জনগণের সরকার, কাজেই জনগণের সরকারকে কেউ ব্যর্থ করার চেষ্টা করলে আমরা এটার দাঁত ভাঙা জবাব দেব। রাষ্ট্র সংস্কারে কেউ যদি বাধা দেয় তাতেও আমরা দাঁত ভাঙা জবাব দেব। আজকে যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে লাভবান হবে আওয়ামী লীগ। এই সরকার যদি ব্যর্থ হয় লাভবান হবে ভারত। আমরা ভারতের আগ্রাসন এবং ভারতের প্রেতাত্মাদের বাংলাদেশের কোথাও ঠাঁই দিতে চাই না। আমরা দেখেছি যার বলে আপনারা সতেরো বছর আমাদের রাস্তায় নামতে দেননি, তিনি কিন্তু পালিয়ে ভারতে যায় ইনিয়ে বিনিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, বুকে যদি সৎ সাহস থাকে তাহলে বাংলাদেশে আসুন, বাংলাদেশের আসুন, তাহলে দেখা যাবে আপনার বুকে কত জোর। সতেরো বছরের যেই নির্যাতন, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানেই আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত আমরা পাইনি। আমরা হাজারো মায়ের বুক খালি করেছেন আপনারা। কার কি আমল নামা, সব আমল নামা বাংলাদেশের জনগণের কাছে আছে। কাজেই আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করবেন না। আমরা একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিক মামলার আসামি হয়েছি।
বাংলাদেশের গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য জীবন দিতে আমরা প্রস্তুত। কাজেই আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করবেন না। আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই, যতই আইনি ভয় দেখান না কেন কাজ হবে না। বাংলাদেশের মানুষই আইন। আপনারা এতদিন সংবিধানের কথা বলে বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে ক্ষমতায় থেকে মানুষকে গুম করেছেন, খুন করেছেন। এখন আবার আপনারা বিভিন্ন নামে বেনামে দাবি দেওয়া নিয়ে রাস্তায় এসে বাংলাদেশে অরাজকতা করবার চেষ্টা করবেন, আর বাংলাদেশের মানুষ আঙুল চুষে খাবে, সেটা হতে পারে না। কথাবার্তা পরিষ্কার। বাংলাদেশে কোনো আওয়ামী এবং ভারতের প্রেতাত্মারা যেখানে যা পাবেন জনগণ রুখে দেবেন, তাদের বাংলাদেশে ঠাঁই নেই। কার কত সম্পদ গত সতেরো বছরে সেটাও বাংলাদেশের মানুষ জানতে চায়। অতএব কথাবার্তা পরিষ্কার, আন্দোলন শেষ হয়নি এখনো, গণতন্ত্র এখনো বিজয় হয়নি। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা নানান জায়গায় ষড়যন্ত্র করে বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা প্রতিরোধ গড়ে তুলব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস।